nomi's vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করে দিচ্ছি। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওটা একটু অন্যধরন, রান্নার নয়, একটা বাড়ির ভিউ দেখানো, রিভিউ দেখানো হচ্ছে। দেখো জল জমে গেছে পুরো কলা গাছের ওখানে, এত বর্ষার জল, মানে এত বৃষ্টি হচ্ছে ডেলি ডেলি, ওই গর্তগুলো তো আর বোঝাই করা হয়নি। অনেক মাটি ফেলার পরে এইটুকুনি দাঁড়িয়েছে। এখানে কিছু গাছপালা লাগানো হয়েছে, চারা গাছ, বেগুন আর লঙ্কার। তো তার মধ্যে কিছু মানে সেই ফলগুলো এসছে, লঙ্কাও হয়েছে আর বেগুনও হয়েছে। কলা গাছেও কিছু কলা ধরেছিল, নিয়ে নিয়েছে শাশুড়ি। তো এখন দেখতে এসেছিলাম যে বাড়িতে যেহেতু এসছি, গাছে আবার নতুন ফল এসছে কিনা। তো দেখলাম আসেনি। একটা নারকেল গাছ আর একটা আম গাছ রাখা আছে ওখানে। আমিও কিছু গাছ লাগিয়েছি, মা লাগিয়ে দিয়েছে। তো এখন জানি না সেই গাছগুলো বৃষ্টিতে যদি হয়ে যায় তো ভালো কথা। ওদিক মানে জল আছে তো যদি হয়ে যায়। আর এ দেখো রানীর বাড়ি, এখানে ওইখানে কীর্তন হয়, আমরা আসি রাসের আগে, এখন তো আসি না, আগে আসতাম। এটা রানীর ঘাট, এখান থেকে আমি চলে যাচ্ছি বাড়ি। এই সোজা বরাবরই যাবো আমাদের বাড়ি। এ দেখো সোমবার বলে সব যাচ্ছে, সব কাঁধে বাঁক নিয়ে। আর আমি সাইকেল নিয়ে আসতে দেখে সবাই আমার দিকেই তাকিয়ে রয়েছে ওটো ওটো করে। আর এই দেখো এখানে খেয়া পার হয়, মানে পার হয় এখান দিয়ে। আমি তো টোটো করে আছি, সোজা চলে যাচ্ছি, সবাই তাকাচ্ছে, সাইকেল থাকতে ও টোটো করে যাচ্ছে। <laughs> সাইকেলটা তো লিক হয়ে গেছে, এখন দোকানে দিতে লাগবে। আর আমি এখান থেকে চলে যাব আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়ি। এই দেখো আমাদের ওই যে জলের ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে। নেক্সট ভিডিও তোমাদের আবারও দেখা হবে সুন্দর একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, টাটা।